সুদান, আফ্রিকার একসময়ের শান্ত দেশ, আজ আগুনে জ্বলছে। 2023 সালের 15 এপ্রিল শুরু হওয়া এই গৃহযুদ্ধ আজও থামেনি। সেনাবাহিনী আর আধা সামরিক বাহিনী, rapid support forces, দুই পক্ষের ক্ষমতার লড়াইয়ে পুড়ে যাচ্ছে সাধারণ মানুষ। আল ফাসির, খার্তুম, দারফুর, প্রতিটি শহর যেন আজ রক্তের নদী। নিরীহ মানুষ হত্যা হচ্ছে, নারীরা নিপীড়নের শিকার, শিশুরা হারাচ্ছে বাবা মা। একজন মা তার শিশুকে বাঁচাতে মরিয়া হয়ে ছুটছে, কিন্তু চারপাশে শুধু ধোঁয়া আর গুলির শব্দ। জাতিসংঘ বলছে, 25 মিলিয়নেরও বেশি মানুষ এখন বেঁচে থাকার সংগ্রামে। খাবার নেই, পানি নেই, চিকিৎসা নেই। এ যেন পৃথিবীর বুকে এক ভয়াবহ মানবিক বিপর্যয়। যুদ্ধের ভেতরও অনেকেই চায় শান্তি, কিন্তু বন্দুকের গর্জনে সেই কণ্ঠরাও হারিয়ে যাচ্ছে। বিশ্ব তাকিয়ে আছে, কিন্তু কার্যকর সহায়তা এখনও দূরের স্বপ্ন। মানবতার আহাজারি আজ পৌঁছাচ্ছে প্রতিটি প্রান্তে। কেউ সাহায্যের হাত বাড়াও না কেন? সুদানের এই গৃহযুদ্ধ আমাদের একটাই প্রশ্ন রেখে যায়, ক্ষমতার লড়াই কি মানুষের জীবনের চেয়ে বড়? আর কত রক্ত ঝরবে শান্তির নামে? আমরা চাই এই পৃথিবী আবার মানবতার পথে ফিরে যাক। সুদানে থেমে যাক মৃত্যু, ফিরে আসুক শান্তি, ফিরুক হাসি। এই যুদ্ধের শেষ হোক, এটাই আমাদের প্রার্থনা।